ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون. الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون. أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল ইশা, এশারের নামাজ আদায় করার পরে তাফসীরের একটা মজলিসের মধ্যে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে দিল থেকে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আজকে তাফসীরের আলোচনা পর্ব, মজলিসে তাফসীরুল কুরআন আলোচনা পর্ব তেরো, তেরো নম্বর পর্বের আলোচনা। আজকে সূরা বাকারার বারো নম্বর আয়াত থেকে কিছু আয়াত তেলাওয়াত করলাম। এই আয়াতগুলোর তরজমা এবং সংক্ষেপে তাফসীর বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। এবং আজকের পর্বটা হচ্ছে শেষ পর্ব, অর্থাৎ রোজার আগে আর তাফসীরের মজলিস হবে না। রোজার মধ্যে যেহেতু আমাদের তারাবির নামাজ আছে বিদায় আরেকবার রোজার পরে ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন রোজার পরেই শুরু হবে। আজকেই তাফসীরের মজলিসের শেষ পর্ব আজকে রোজার আগে। মোহতারাম হাজিরিন, গত সপ্তাহে আমরা মুনাফিকদের কিছু আলোচনা শুনেছিলাম। মূলত মুনাফিকদের আলোচনা চলতেছে। আল্লাহ তাআলা বলতেছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। এর আগের আয়াতে এর আগের আয়াতে বলা হয়েছে ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ। খুব খেয়াল করেন, যখন নাকি এই মুনাফিকদেরকে বলা হয় তোমরা দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ, তোমরা অশান্তি সৃষ্টি করিও না, এটা যখন মুনাফিকদেরকে বলা হয় তখন তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারা বলে যে আমরাই শান্তি স্থাপনকারী।
এখন আল্লাহ তাআলা বলতেছেন আলা, সাবধান সাবধান। তারা যে বলতেছে আমরাই শান্তি স্থাপনকারী, আল্লাহ তাআলা বলতেছেন আলা, সাবধান, ইন্নাহুম হুমুল মুফসিদুন, নিশ্চয় তারাই হলো কি অশান্তি সৃষ্টিকারী। কারা? ওই মুনাফিকরা। তাদেরকে ঘোষণা দিয়ে আল্লাহ বলতেছেন, কিন্তু ওয়ালাকিন লা ইয়াশউরুন, তারা এটা বুঝতে পারে না। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদেরকে বলা হয় যে তোমরা ঈমান আনো যেরকম সাহাবীরা ঈমান এনেছেন, যেরকম সাহাবীরা ঈমান এনেছেন, তখন তারা বলে ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহা, আমরা কি ঈমান আনবো যেরকম ঈমান আনে নির্বোধেরা, অর্থাৎ কাফের মুনাফিকরা ওই সাহাবীদেরকে নির্বোধ বলতেছে, নির্বোধ মানে তারা বুঝে না।
বুদ্ধি নাই,
হ্যাঁ, এখন তারা বলতেছে কামা আমানা সুফাহা, নির্বোধেরা যেরকম ঈমান এনেছে আমরা তাদের মতো ঈমান আনবো। আল্লাহ তাআলা তাদের জবাব বলতেছে আলা ইন্নাহুম হুমুস সুফাহা, আরে তারা নির্বোধ নাই, সাবধান। ইন্নাহুম হুমুস সুফাহা, সাহাবীরা নির্বোধ নয়, তারাই নির্বোধ, নিশ্চয় তারাই কি, কারা? এই মুনাফিকরাই কি নির্বোধ। ওয়ালাকিন লা ইয়ালামুন, কিন্তু তারা এটা কি জানে না। আসলে দেখেন মুনাফিকরা অনুভূতিহীন এক জাতি। মুনাফিকরা কি বলেন? অনুভূতিহীন এক জাতি, তাদের কোনো অনুভূতিই নাই। মানে তারা যে এই ফাঁসা ফাসাদ সৃষ্টি করতেছে, তারা মনে হয় যে এই বিষয়ে তারা কিছু জানেই না, এবং তারা এটা মনে করে মুসলমান তাদের বিষয়ে কোনো কিছু বুঝতেছে না, এবং তারা প্রকাশ্যে তাদের মুসলমানদের কল্যাণ কামনা করত, প্রকাশ্যে মুসলমানদের ভালো কি হবে বিভিন্ন পরামর্শ দিত, মানে ভালো চাইতো মুসলমানদের প্রকাশ্যে তারা, কিন্তু ভিতরে তারা মুনাফিকি করত। তারা বুঝতো হয়তো মুসলমানরা কিছুই জানে না তাদের সম্পর্কে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুনাফিকদের সর্ববিষয়ে তিনি অবগত ছিলেন। আল্লাহর ওহির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুনাফিকদের বিষয়ে তিনি বলে হ্যাঁ সব জানিয়ে দিয়েছেন আগে থেকে।
সব জানায় দিছে।
মুহতারাম হাজিরিন, এখানে খেয়াল করেন আল্লাহ তাআলা বলতেছেন আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেরকম অন্য লোকরা ঈমান আনছে। এই কথাটা আপনি একটু চিন্তা করে দেখেন, অন্য লোকরা যেরকম ঈমান আনছে তোমরাও ঈমান আনো। নবীর যুগে অন্য লোক যারা ঈমান আনছে তারা সাহাবী ছাড়া কেউ না।
কথাটা বুঝেছেন? তাহলে এই জায়গার মধ্যে আমানান নাস দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাহাবীরা। আমানান নাস দ্বারা উদ্দেশ্য কি? সাহাবীরা। অর্থাৎ সাহাবীদের মতো ঈমান আনতে হবে। মানে আমরা ঈমান আনবো কিরূপ কিরূপ ঈমান আনবো? সাহাবীরা যেরূপ ঈমান আনছে, মানে সাহাবীরা যেরূপ ঈমান আনছে সাহাবীদের মতো ঈমান আনলেই আমাদের ঈমান পরিপূর্ণ হবে, মানে পুরোপুরি পাক্কা মুমিন আমরা হতে পারবো। তাহলে আমাদের ঈমানটা কার ঈমানের মতো হতে হবে? একদম সাহাবীরা। সাহাবীরা যেরকম ঈমান আনছেন তাদের মতো আমাদের ঈমান আনতে হবে। এই আলোকে আমি দু একটা কথা বলি, যেহেতু সাহাবীদের কথা বলা হয়েছে, তাহলে এখানে কিন্তু এই ধরেন এই সাহাবীদেরকে এখানে সাহাবীদের ঈমানই ঈমানের কোষ্ঠী পাথর হিসেবে গণ্য করা হয়েছে। আমাদের ঈমানকে কাদের ঈমানের সাথে মিলাইবো? সাহাবীদের ঈমানের সাথে। যা উদাহরণস্বরূপ বলতেছি, আপনারা যখন ধরেন এক কেজি আপনি আলু কিনবেন বা এক কেজি পেঁয়াজ কিনবেন, এক কেজি যে কিনবেন, এক কেজিটা কিভাবে মেলাবেন? ওই যে দোকানের পাথর, ঠিক না? এক কেজির পাথর আছে না, এই পাথর দিয়ে কি আমরা এক কেজি আলু বা এক কেজি পেঁয়াজ আমরা মিলাই না? আমাদের ঈমানটাও মিলাইতে হবে সাহাবীদের ঈমানের সাথে, ঠিক তদ্রূপ। যদি আমাদের ঈমান যদি সাহাবীদের ঈমানের সাথে মিলে তাহলে আমরা পাক্কা মুমিন হতে পারবো। এখন আসেন, বর্তমান যুগে কিছু মানুষ আছে যারা এই সাহাবীদেরকে সত্যের মাপকাঠি হিসেবে মানে না, মানে সাহাবীদের ভুল ধরে। সাহাবীরা কিন্তু আসহাবি কান নুজুম, হাদিস আছে, সাহাবীরা হচ্ছে আকাশের তারকার মতো। বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, তাদের কাউকে যদি কি করো, অনুসরণ করো, হেদায়েত পেয়ে যাবে, হাদিস আছে। এখন বর্তমান যুগে কিছু মানুষ আছে তারা এই সাহাবীদেরকে সত্যের মাপকাঠি হিসেবে মানে না। সাহাবীদের মধ্যে পরস্পর দ্বন্দ্ব থাকতে পারে, স্বাভাবিক, এটা ওনাদের ব্যক্তিগত বিষয়, আমরা এখানে নাক গলানোর কোনো অধিকার নাই। এখন সাহাবীদের মধ্যে তাদের ভুল খুঁজে বের করে তাদেরকে দোষী সাব্যস্ত করা, এটা কিন্তু খাঁটি ইমানদারদের লক্ষণ নয়। তো যাই হোক, তাহলে সাহাবীদের ভুল আমাদের ধরা যাবে না, সাহাবীদের মতো ঈমান আনতে হবে। সাহাবীরা যেরূপ চলেছেন, কারণ দেখেন আমরা কি নবীদেরকে দেখছি? দেখিনি। নবীর কথা কিন্তু পাইছি, নবীর কথা কিভাবে পাই? পাই না। নবী এটা বলছেন, ওইটা বলছেন, ওইটা বলছেন, সরাসরি কি নবী বই লিখে গেছেন? বলেন, আপনারা বলেন, লেখছেন?
না,
তাহলে আমরা যে কোনো একটা হাদিস পড়ার সময় আন আবি হুরায়রা, আন আবি যার, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীদের নাম আসে না?
মাধ্যমে। জি।
এখন সাহাবীদেরকে ওই দিক দিয়ে আপনি মানবেন না, এদিক দিয়ে সাহাবীদের হাদিস আপনি মানবেন, সাহাবীদের নাম বর্ণনা করে আপনি হাদিস বর্ণনা করবেন, আবার ওদিকে সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানবেন না, এটা আবার কিরকম করে হয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ওনাদের মধ্যে পরস্পরের কিছু ভুল বোঝাবুঝি ছিল, এটা ওনাদের ব্যক্তিগত বিষয়। এই বিরোধকে কেন্দ্র করে কিছু মানুষ আছে যারা নিজের দলকে ভারী করার জন্য এই সাহাবীদেরকে তারা এই কি করে জানেন, সাহাবীদের সম্পর্কে বিদ্বেষ ছড়ায়। এই জন্য মোহতারাম হাজিরিন, এই সমস্ত ভ্রান্ত দল থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। তো যাই হোক, এখানে যেটা বলতেছিলাম আমি, এই আল্লাহ তাআলা বলতেছেন কামা আমানা নাস, যেরকম অন্য মানুষেরা ঈমান এনেছে, অর্থাৎ সাহাবীরা যেরকম ঈমান এনেছে সেরকম তোমরা ঈমান আনো। এর বিপরীতে কোনো মানুষ যদি সাহাবীদের মতো ঈমান না এনে, সাহাবীদের মতো ঈমান না এনে যত ভালো কাজ করুক, যত নেক কাজ করুক, যত ভালো নিয়তে থাকুক না কেন, যত বল বড় দল তারা করুক, যত কিছুই করুক, তারা ঈমান রূপে স্বীকৃতি তারা পাবে না, ঈমানদার রূপে তারা স্বীকৃতি পাবে না, কোনোভাবেই না। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। ওই মুনাফিকরা যখন এই মুমিনদের সাথে সাক্ষাৎ হয়, তাদের সাথে মিলিত হয়, আসে, তখন তারা বলে কি, আমান্না, আমরা ঈমান আনছি। তারা তো মুনাফিক। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা কি করে জানেন, তাদের গডফাদার, তাদের যে এই নেতা আছে, হুম, তাদের সাথে যখন তারা সাক্ষাৎ করে তখন তারা কি বলে জানেন, ক্বালু ইন্না মাআকুম। তাদের দুষ্ট নেতাদের সাথে যখন তারা সাক্ষাৎ করে তখন তারা বলে যে আমরা তোমাদের সাথে আছি। এদিকে মুমিনদেরকে বলে যে কি, বুঝতে একটা যে আমরা ঈমান আনছি। নবীর দরবারে সাহাবীরা যেরকম বৈশা কথা শুনে না, এই মুমিনরাও কিন্তু, মুনাফিকরাও কিন্তু কি বৈশা কথা শুনে, ভিতরে ভিতরে কথা নিয়ে ওই মক্কার কাফেরদের কাছে লাগায়, উস্কানি দিয়ে তাদেরকে। দোনো গ্রুপের মধ্যে, অর্থাৎ সাহাবীদের মাঝে আনসারি সাহাবী, হ্যাঁ, মুহাজির সাহাবী, ওনাদের মাঝে মক্কার কাফেরদের মাঝে ঝগড়া সৃষ্টি করার জন্য উস্কানি দেয় এই মুনাফিকরা ভিতরে ভিতরে এসে। এরা কিন্তু কাফেরদের থেকে মারাত্মক না মুনাফিকরা। মোহতারাম হাজিরিন, এখানে এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, এই ওয়াইদা খালু ইলা শায়াতিনহিম, যখন তারা এই তাদের দুশমনদের সাথে সাক্ষাৎ করে তারা বলে ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথে আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা ওই যে মুমিনদের সাথে মুসলমানদের সাথে ঠাট্টা মশকরা করলাম আর কি, হ্যাঁ, তাদেরকে বোকা বানানোর জন্য তাদের সাথে মিশছি আমরা, এটা বলে। তখন আল্লাহ তাআলা এর জবাবে বলতেছেন, হ্যাঁ, এই মুনাফিকদের দ্বিমুখী আচরণের জবাবে আল্লাহ তাআলা বলতেছেন, মুনাফিকদের মুনাফিকদের ঠাট্টার জবাব দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ তাআলা বলতেছেন যে তারা মুসলমানদের সাথে ঠাট্টা উপহাস করে না, তাদেরকে বোকা বানায় না, বরং আল্লাহ তাআলা তাদের সাথে উপহাস করেন, ওয়া ইয়ামুদ্দুহুম, তাদেরকে অবকাশ দেন, ফি তুগয়ানিহিম, তাদের নিজেদের অবাধ্যতার মধ্যে তারা যে অবাধ্যতার মধ্যে তারা বিভ্রান্ত হয়ে তারা ঘোরাফেরা করতেছে, তাদেরকে সুযোগ দিচ্ছেন আল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দিচ্ছেন। দেখেন মুনাফিকরা যে ইসলামের সাথে এত শত্রুতা করেছে, করার পরে ভিতরে ভিতরে প্রকাশ্যে করার পরে আল্লাহ তাআলা ইচ্ছা করে তাদেরকে ধরতে পারতেন, তাদেরকে শাস্তি দিতে পারতেন বিভিন্নভাবে, আল্লাহ তাআলা এটা করেন নাই, আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দিয়েছেন। মোহতারাম হাজরিন, এখানে আল্লাহ তাআলা তাদেরকে মূলত এই একটু ঢিল দিয়ে উপহাসের পাত্র পরিণত করছেন। আল্লাহ তাদের সাথে উপহাস কেমনে করছেন? মুনাফিকরা মুনাফিকি করে ছাড় পাইছে, তাদের একটা ঢিল দিয়েছেন। এই ঢিল দিয়া ঢিল দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা উপহাসের পাত্রে পরিণত করেছেন। প্রকাশ তাদের কোনো শাস্তি না হওয়াতে তারা আরো গাফলতের মধ্যে পড়ে গেছে, কারণ তাদের কোনো প্রকাশ শাস্তি হয়েছে না। নবীর নবীকে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন আগে ওহির মাধ্যমে তারা মুনাফিক, নবী ইচ্ছা করে শাস্তি দিতে পারতেন তাদেরকে, কিন্তু তাদেরকে কোনো প্রকার শাস্তি দেন নাই। আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন, উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। তারাই গুমরাহিকে, ভ্রষ্টতাকে তারা হেদায়েতের পরিবর্তে গ্রহণ করেছে। দরকার ছিল হেদায়েত গ্রহণ করা। ধরেন আমি আপেল কিনতে গেছি, আপেল কিনতে যাওয়ার পরে বেছে বেছে ভালো আপেলগুলো নিব না পচা নষ্ট আপেলগুলো নিব বলেন?
বালাডিনা।
বুদ্ধিমানের কাজ কি? ভালোগুলো বেছে বেছে নিব, ঠিক না? এই মুনাফিকরা কি করছে জানেন? তারা এই হেদায়েতের পরিবর্তে এই গুমরাহিকে, ভ্রষ্টতাকে তারা গ্রহণ করছে। আল্লাহ তাআলা বলতেছেন ফামা রাবিহাত তিজারাতুহুম, সুতরাং তারা এই ব্যবসায় তারা লাভ, তাদের এই ব্যবসা লাভজনক হয়নি, তাদের এই ব্যবসা কি হয় নাই, লাভজনক হয়নি। ওয়ামা কানু মুহতাদিন, এবং তারা সৎ পথে পরিচালিত নয়। এখানে দেখেন মুনাফিক জানার দু একটা উপায় কিতাবের মধ্যে আছে। প্রথমে ধরেন মুনাফিক চেনার পদ্ধতি কি? ধরেন মুনাফিক, নবীর যুগে মুনাফিকরা তো নবী চিনতেন, নবীর কাছে একটা লিস্ট ছিল, এই লিস্টের মধ্যে মুনাফিকদের একটা আলাদা একটা লিস্ট ছিল, এখানে মুনাফিকদের নাম ছিল, নবী চিনতেন। এখন নবীর যুগে এক নম্বর ওহির মাধ্যমে মুনাফিকদেরকে চেনা যেত, আর দ্বিতীয় হলো তাদের কথাবার্তা, কার্যকলাপে ইসলাম এবং ঈমান বিরোধী কাজ প্রকাশ পাইত। এই মুনাফিকদের দূরে চেনার উপায় ছিল। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে এখন মুনাফিক আমরা কেমনে চিনব? কারণ ওহির দরজা কিন্তু বন্ধ, কোনোভাবেই কিন্তু জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আর আসবেন না। এখন একটা পদ্ধতি হলো যে যে ব্যক্তির কথাবার্তায় ঈমান এবং ইসলামের তারা দাবিদার, কিন্তু কার্যকলাপে তার বিপরীত। মুখের মধ্যে কি ঈমান, ইসলাম, কিন্তু কার্যকলাপে ইসলাম এবং ঈমানের তারা অনুসরণ করে না। মুখে ঠিকই আল্লাহ রাসূলকে বিশ্বাস করে, কিন্তু ইসলামী যে কোনো একটা কার্যকলাপ হবে, ধরেন উদাহরণস্বরূপ একটা আমরা সভা সম্মেলন করলাম বা ইত্যাদি ইসলামী কোনো কিছু হইল, তাদের জন্য শুরু হয়ে যায়, কিন্তু আমরা মুসলমান, হ্যাঁ আমরা মুসলমান, কিন্তু ইসলামিক কোনো কার্যকলাপ তাদের কি পছন্দ নয়।
কোনো অনুষ্ঠানে আমাদের
এরা কিন্তু বর্তমান জমানার মুনাফিক আর কি তারা। এখন আরেকটা হলো, এই হাদিসে আছে, এই তিনটা হচ্ছে মুনাফিকের আলামত। হ্যাঁ, কথা দিয়ে কথা না রাখা, হ্যাঁ, ইদা ওয়াদা আখলাফা, হ্যাঁ, ওয়াইজা উতুমিনা খানা, ওয়াইদা ইদা হাদ্দাসা কাযাবা, যখন নাকি কথা বলে মিথ্যা কথা বলে, যখন তাদের আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে, যখন ওয়াদা করে তখন ওয়াদা খেলাফি করে। এই তিনটা আলামত মুনাফিকদের। এই জন্য মোহতারাম হাজিরিন, এই আল্লাহ তাআলা আমাদেরকে এই নেফাক থেকে যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা কাউকে কিন্তু ইচ্ছা করলে মুনাফিক বানাইতে পারে। ধরেন আমরা আমরা ঠিকই কিন্তু নামাজ ঠিকই পড়তে, সবকিছু ঠিকই আমাদের চলতেছে, আমাদের মধ্যে নেফাক কিন্তু আসতে পারে। অনেকে আমাদের মুসলমানদের মধ্যে গান শুনে না, গান গান হাদিস আছে, আল গিনা ইউনবিতুন নিফাক। আল গিনা মানে গান, গান বাজনা, ইউনবিতুন নিফাক, নেফাক সৃষ্টি করে।
না, হামিউচ্ছুন্নাহ মিডিয়া।
কেউ যদি গান বাজনা তারা শুনে, হ্যাঁ, এই বা গান বাজনা কনসার্ট এগুলো তারা অনুষ্ঠানে তারা যায় বা নিজেরা সেখানে অনুষ্ঠান করে, আয়োজন করে, তারা এই জমানার মুনাফিক।
হাদিসে আছে আল গিনা ইউনবিতুন নিফাক, গান কি করে? এই নেফাক সৃষ্টি করে। তার মানে যারা গান গান প্রিয়, গান ভালো লাগে, তারা মুনাফিক। এই জন্য মোহতারাম হাজিরিন, এই নেফাক অনেক প্রকারের আছে। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে কুদরতি ভাবে আল্লাহ তাআলা এই নেফাক থেকে আমাদেরকে বাঁচান, আমরা সবাই বলি আমিন। আজকে ইতিহাসের আলোচনা অতটুকুই।